কথা বলার ভাব স্বাধীনতার অধিকার আপনাদের নিরাপত্তা পাওয়ার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ আপনারা এখানে একত্রিত হয়েছে এই অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মাঝে থেকে ইলাস আলীকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে জুনায়েবকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে দিনারকে হারিয়েছি সারা বাংলাদেশে গত পনেরো বছর ষোলো বছরে যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে এক বছর আগে তারা যখন এই দেশের মানুষের হয়েছিল। তারা এই দেশের মানুষের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা শুধু ভোটের অধিকার কেড়ে নিয়েই সন্তুষ্ট থাকে তারা শুধু মানুষের সাধারণ মানুষের কথা বলার অধিকার কেড়ে নেই সন্তুষ্ট থাকে নাই

উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লোক করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট মহাসড় দু হাজার পাঁচ সালে আমি এসেছিলাম সুনামগঞ্জে বন্যা হয়েছিল আমার আজকে এসে লেগেছিল আসতে লেগেছিল সাড়ে চার ঘন্টার মতন কিন্তু আজ মানুষ কোন মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন লন্ডন যেতেও এত সময় লাগে না পেটে ফিরে যেতেও এই হচ্ছে আজকে উন্নয়নের প্রিয় ভাই বোনেরা গত পনেরো সতেরো বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে ব্যালট বক্স ছিনতাই হয়েছে কিভাবে অনিগামী নির্বাচন হয়েছে কিভাবে নিশি রাতের নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন মাধ্যমে কথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল আজ আমরা এখানে একত্রিত হয়েছি আমরা একত্রিত হয়েছি সেই মানুষগুলো জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাজপথে নেমে এসেছিল আমরা এত একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলো ত্যাগের বিনয় যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে অত্যাচারিতভাবে পঙ্গুত্ব বরণ করেছে দু চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল দু সালে তাকে আমার সেই স্বাধীনতাকে বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এখানে বহু মরব্বী অবস্থিত আছেন বহু মরব্য অবস্থিত আছেন যারা কালের সাক্ষে সহ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় কিভাবে দেশে বহ গণতন্ত্র রচিত হয়েছে যা কালের স্বাক্ষে দেশ অনেক কালেরা দেওয়ার সময় কিভাবে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি রচনা করা হয়েছিল একটু আগে আমরা বলছি আমি আমার বক্তব্যে বলেছি ঢাকা সিলেট মহাসকরের উদাহরণ দিয়ে যে কিভাবে এই দেশের কতকটি উন্নয়ন করার নামে দেশ থেকে মানুষের অত্তন লুটপাত করে নিয়ে যাওয়া হয়েছে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই প্রিয় ভাই বোনেরা আপনার কি আমার সাথে আছেন এই অবস্থার পরিবর্তন করতে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা সারা বাংলাদেশে কৃষক ভাইনের পাশে দাঁড়াতে চাই ইনশাল্লাহ জয়যুক্ত করেন জয়যুক্ত করতে পারেন আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারবো আমাদের চান কৃষক ভাইদের পাশে আলহামদুলিল্লাহ